আগরতলা বিমানবন্দরে বাইশ জন সাফাই কর্মী হঠাৎ চাকরি হারালেন। বহু বছর ধরে কাজ করার পরও কোনো নোটিশ ছাড়াই তাদের ছাঁটাই করা হয়েছে। ফলে ক্ষোভে ফুঁসছে কর্মীরা। আউটসোর্সিং সংস্থা গত কয়েক বছর ধরে বিমানবন্দরে পরিচ্ছন্নতা কর্মী দিয়ে আসছিল। সে সংস্থার মাধ্যমে বাইশ জন কর্মী টার্মিনাল ভবনে কাজ করছিলেন, কিন্তু সেপ্টেম্বর মাসের প্রথম দিক থেকে হঠাৎ করে ওই কর্মীদের কাজ থেকে সরিয়ে দেওয়া হয়। কর্মীদের অভিযোগ, তাদের চাকরি কেড়ে নিয়ে বাইরের নতুন কর্মীদের দিয়ে একই কাজ শুরু করেছে আউটসোর্সিং কোম্পানি। অথচ বহু বছর ধরে যারা কাজ করে আসছিলেন তাদের কোনো নোটিশ বা সুযোগ দেওয়া হয়নি। এর ফলে পরিবার চালানো নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন ছাঁটাই হওয়া কর্মীরা। অনেকে জানিয়েছেন এটা অন্যায়, তারা পুনরায় কাজে ফিরতে চান। এই ঘটনার পর রাজ্য শ্রম দপ্তরে অভিযোগ জমা দেওয়া হয়েছে। শ্রমিক সংগঠনগুলি জানিয়েছে, হঠাৎ ছাঁটাই শ্রম আইন বিরোধী। রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সংস্থা দুপক্ষকে দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন তারা। আগরতলা বিমানবন্দরে এই হঠাৎ ছাঁটাইয়ের ঘটনায় সাধারণ মানুষের মধ্যেও প্রশ্ন উঠেছে। বহু বছর ধরে যারা পরিশ্রম করে কাজ করলেন তাদের ভবিষ্যৎ কি এতটাই অনিশ্চিত? রাজ্য সরকার ও শ্রম দপ্তর এবার কি ব্যবস্থা, সেটাই এখন দেখার বিষয়। তো দেখুন বন্ধুরা, এখানে কি বলছে, যারা বহু বছর ধরে কাজ করছেন তারা কতটা কষ্টে আছেন এখন, তাদের থেকে চাকরি কেড়ে নেওয়া হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। Thanks for watching. Joy Hind, Joy Bharat.